পশ্চিম মেদিনীপুরের 16 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে অ্যাসিড ভর্তি ট্যাঙ্কার। মঙ্গলবার দুপুরে ট্যাঙ্কার থেকে বেরোনো হাইড্রোক্লোরিক অ্যাসিডে ঢেকে যায় গোটা এলাকা। নারায়ণগড় থানার পুলিশ দমকলে খবর দেয়। দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয় সূত্রে খবর, বেলা 2:30 নাগাদ নারায়ণগড় থানার উকুনমারি ও কাটাইখালের মধ্যবর্তী এলাকায় ট্যাঙ্কারের চালক নিয়ন্ত্রণ হারান। তার জেরে ওই ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের দুই লেনের মাঝে কাঁচা রাস্তায় নেমে যায়।
অ্যাসিডগুলোকে নিয়ে চেষ্টা করছে।
বৃষ্টিতে আগে থেকেই সেখানকার মাটি নরম ছিল। এর ফলে ওই মাটিতে বিশাল আকৃতির ট্যাঙ্কারের চাকা বসে যায়।
যে অ্যাসিড রয়েছে, সেই অ্যাসিড বেরোতে শুরু করেছে এবং অ্যাসিডের যে বাষ্প, সেই বাষ্পে কিন্তু জাতীয় সড়ক পুরোপুরি ঢেকে গিয়েছে।
কিন্তু পুলিশ প্রশাসন ক্রেনের সাহায্যে ওই ট্যাঙ্কার জাতীয় সড়কের ওপর তুলে আনার সময় ঘটে বিপত্তি।
এদিক সেদিক।
ক্রেনের আঘাতে কোনো কারণে ট্যাঙ্কারের পেছনে থাকা ভাল্ব ভেঙে যায়, আর সেখান থেকেই HCl acid বেরোতে শুরু করে।
আপনাদেরকে আবার একবার জানিয়ে রাখি, খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানা ইতিমধ্যেই বেরোতে শুরু করেছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
নিমেষের মধ্যে গোটা এলাকা অ্যাসিডের ধোঁয়ায় ঢেকে যায়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় দমকল বাহিনী।
এবং
দুর্ঘটনার পরে জাতীয় সড়কে সাময়িক যানজটের সৃষ্টি হয়।